হ্যালো ফ্যামিলি, আজকে আমি তোমাদেরকে আমার ছোট্ট রুমটা ঘুরিয়ে দেখাবো। প্রথমে আমি দরজা সোজা সোজা রেখে দিয়েছি এরম তালগাছের মতো একটা লম্বা আয়না, যেটাতে তোমরা ঢুকেই তোমাদের চাঁদ বদনটা দেখতে পাবে। এছাড়াও আমার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে এটা রাখার, যেটা হচ্ছে আমি শুয়ে শুয়েই পিছনের ভূত প্রেত আত্মা সব দেখতে পাই যে আমার দরজায় কে কে উঁকি মারছে। যাই হোক, এটা কিন্তু সবাই জানতো না, আজকেই আমি এখানে রিভিল করলাম। এবার থেকে হয়তো যারা উঁকি মারে তারা আর উঁকি মারবে না। আমার রুমটা খুবই সাধারণভাবে গোছানো আছে, ছোট্ট একটা রুম, কিন্তু আমি নিজের হাতে গুছিয়েছি। এই রুমটা থেকে শান্তির জায়গা আমার কাছে আর কিছু নেই। এই রুমটাতে যাবতীয় ডেকোরেশন, যত পেন্টিং করা আছে, যে ড্রয়িংগুলো আঁকা আছে দেওয়ালে, সব কিন্তু আমার নিজের হাতে করা।
এই বিছানাটাতেই আমি ঘুমোই, আর এই আলনাটাতে আমার রেগুলার ইউজের জামা কাপড় থাকে। আর নিচের রোতে আমার সমস্ত রকমের জুতো থাকে, যেগুলো আমি অকেশন পারপাসে পরি। সব জুতোগুলো যদিও আমার এখানে রাখা নেই, যেগুলো আমার খুব পছন্দের জুতো ওইগুলোই ওখানে রাখা আছে, বাদ বাকি সব বাইরে বার করে রাখা। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল। পড়ার টেবিলের ঠিক ওপরে বোর্ডের ওপরটাতে আমি একটা ছোট্ট গাছ এঁকেছি। এর ওপরে আমার নিজের হাতে বানানো রয়েছে একটা ছোট্ট ওয়াল হ্যাঙ্গিং। আর এইখানে দেওয়ালেও আমি একটা গাছ এঁকে রেখেছি। সাথে সাথে এই যে দেওয়ালে যাবতীয় করা আছে এগুলো সব আমার নিজের হাতে করা। আর এই যে ফাঁকা জায়গাটা আছে এখানটাতে আমার কিছু করার একটা ইচ্ছে আছে, করব করব করা করে আর করা হয়নি। করলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে ওটা শেয়ার করব। আর তার পাশে এদিকেও আমার নিজের হাতে বানানো কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে। আর ওই যে ফটোটা দেখছো, ওই ফটোর ফ্রেমটা কিন্তু অনেক বছর আগে, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগেকার একটা ফ্রেম, যেটা আমি বাগিয়ে তার উপরে কলকা করে ওখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা হচ্ছে আমার পুচকু ড্রেসিং টেবিল, যেটা একদম অগোছালো হয়ে আছে। কী আর করি বলো, যতই গোছাই ততই এরকম হয়ে যায়, প্রত্যেক দিন এটা ওটা রাখি তো। আর এই যে নেল পলিশের বক্সটা দেখছো, এটা পুরোটা ভর্তি করা আছে আমার পছন্দের সব নেল পলিশ দিয়ে। আমি নেল পলিশ খুব চেঞ্জ করি তো, তাই আমার নেল পলিশ কালেকশানটা ওইরকম হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের জিনিস, আমার কানের বক্স। কানের ভিডিও কিন্তু আমি অলরেডি শ্যুট করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব আমার সমস্ত রকমের কানেরগুলো। আর এই শোকেসটার মধ্যে আছে এই কোনাটাতে আমার মেকআপ কালেকশানগুলো। খুব বেশি মেকআপ কালেকশান নেই, আমি মেকআপ জানিও না, টুকটাক যতটুকু জানি সেরকমই স্টক করেছি, কিন্তু মোটামুটি যা আছে আমার প্রচুর চলে যাবে। এর মধ্যে ফেভারিট হচ্ছে আমার আইশ্যাডো প্যালেট। এই যে বড় বড় প্যালেটগুলো দেখছো, এগুলো সবই আমার নিজের। অনেক বড় বড় প্যালেট হয়ে গেছে, এতগুলো তো ইউজ করি না, কিন্তু কিনে নিয়েছি। আর এখানে আমার ব্যাগের কালেকশান আছে, এখানে টুকটাক নিজের সাজগোজের জিনিস আছে। আর ওপরটাতে আমার শাড়ি আছে। আমার আলমারি আমি আলাদা শাড়ি রেখেছি, আর মায়েরটা আমি নিই না, কারণ আমার পছন্দের শাড়িগুলো আমার মা ঠিক পরতে চায় না, সেই জন্য মায়ের আর আমার শাড়ি প্রায় আলাদা হয়ে গেছে। আর এই পুরো শোকেসটাতে আমার শোপিস দিয়ে লোড করা হয়ে গেছে। আর এখানে আমি দীঘা থেকে আমার মায়ের একটা মূর্তি এনেছিলাম, ওটাও ওখানে রেখে দিয়েছি। এই শোপি এই শোকেসটাতে না শোপিস রাখার মতো আমার জায়গা নেই, কারণ এর পিছনেও অনেক রাখা আছে। আর এই যে কাজগুলো দেখছো, এগুলো সব আমার নিজের হাতে বানানো। এই যে মায়ের একটা মূর্তি আছে, ওটা আমি পাথরের উপর বানিয়েছিলাম। আর এই গাছগুলো, মানে যা আছে এখানে সব কিছু আমার নিজের হাতে বানানো। মাটি দিয়ে কোথাও বানিয়েছি, কোথাও এই খালি ডিবাগুলোর উপরে এই যে অ্যাপস এঁকে দিয়েছি কতগুলো ফেব্রিকের ডিবাতে। আর এটা হচ্ছে আমার আলমারি। তো আলমারিটা খুলতে গিয়ে দেখছি অন্ধকার আসছে, দাঁড়াও আগে লাইটটা জ্বেলে নিই।
লাইটটা জেলে নিয়েছি, এবার খুব ভালোই নিশ্চয় দেখা যাবে। ও মা, খুলে দেখছি একদমই ভালো দেখা যাচ্ছে না, আবার সে জিরজিরানি অন্ধকার। তো এখানে শুধু আমারই জিনিস আছে, এটাতে আমার নিজস্ব সমস্ত ব্লাউজ কালেকশান পুরো একদম ভর্তি করা আছে টিপে টিপে, যেটা সুন্দরভাবে আমি রাখতে পারিনি কারণ এতগুলোই আছে। আর ওপরটাতে আমার জামা কাপড় রাখা আছে। তো এই ছিল আমার ছোট্ট রুম, মোটামুটি যতটুকু দেখানো দেখালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।